একটি কারণ, হেভি মেশিনারিজ কেনা হয়েছে একটি কারণ যে হেভি কমিশন ওখানে পাওয়া যায়। দশ হাজার হ্যাকসো কিনলে পরে অল্প কয় টাকা কমিশন পাওয়া যায়, সেই কারণে হ্যাকসো ইলেকট্রিক, হ্যাঁ অনেক বেশি।
কিন্তু দশটা ক্রেন কিনলে,
ইলেকট্রিক করাত সস্তা, আপনি এই করাত নাই। এবং আপনি আজকে বাংলাদেশ প্রতিদিন বলে একটা পত্রিকার ভিতরে জামাইলুর রেজা সাহেবের বক্তব্য দিয়ে এখানে এসছে যে এই লাইভ সেন্সার মেশিন কেনার কথা অল্প দামের, সেটাও কেনা হয় নাই। তাহলে এই জিনিসগুলি আমরা পারতাম কি, দূর থেকে আমরা সেন্স করতে পারতাম কোথায় কোথায় ডেড বডি রয়েছে। এখানে ডেড বডি আমরা আইডেন্টিফাই করেছি কিভাবে জানেন? ম্যাক্সিমাম ডেড বডি আইডেন্টিফাই করা হয়েছে তাদের চিৎকার এবং তাদের ডাকের।
হ্যাঁ, এবং এবং আন্দাজের ভিত্তিতে আমি নিজেও তো স্পটে গিয়েছি একাধিকবার
এটা যেন আমার কাছে এবং এক্স্যাক্টলি, এবং আমার কাছে মাঝে মাঝে মনে হয়েছে যে আমরা বোধহয় ডাকছি, আপনি যারা মারা গেছেন তারা একটু আওয়াজ দেন, আমরা আপনাদেরকে তুলে নিয়ে এসে। শুনতে কথাটা অস্বাভাবিক খারাপ লাগছে, কিন্তু কেন? পৃথিবীতে টেকনোলজি রয়েছে, এই সেন্সারগুলি খুব দামি না, এই জিনিসগুলি তো আমরা আনতে পারতাম। আর আপনি একটি প্রশ্ন করেছেন, সেটার আমি ছোট্ট একটি উত্তর দিই। ওই যে একটু আগে বললাম যে এই বিল্ডিংটা যদি এই আমাদের তথাকথিত পয়সাওয়ালা লোকদের ছেলে মেয়েদের স্কুল হয়ে ভাঙতো, যদি সদস্যদের আমার সন্তানের যদি হতো, আমরা কি করতাম?
বিজিএম এর সদস্যদের,
আমাদের সন্তানের জন্য ম্যাক্সিমাম টু আওয়ার্স পৃথিবীর এ প্রান্ত ও প্রান্ত থেকে সব ধরনের ইকুইপমেন্ট চলে আসতো এখানে। শুধু তাই না, দরকার হলে আমেরিকা ইউরোপ থেকে রেস্কিউ পার্টিও চলে আসতো। কিন্তু আমাদের শ্রমিকরা বোধহয়
আমি একটু।